তো হ্যালো গাইস, Online Payment Point এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। তোমরা চাচ্ছিলে যে খুব কম বাজেটের মধ্যে কিছু ফোন নিয়ে আসার জন্য, তো সেই ফোনগুলো আমরা জোগাড় করেছি। তা খুবই কম বাজেটের মধ্যে তোমরা ফোর জি ফোন পেয়ে যাবে। ফোর জি রেডমি এইট পেয়ে যাবে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি মেমোরি, অরিজিনাল ডিসপ্লে, মাত্র তোমরা পেয়ে যাবে এটা চার হাজার তিনশো টাকায়, চার হাজার তিনশো টাকায়, ঠিক আছে। তারপরে আছে রিয়েলমি নার্জো নার্জো টোয়েন্টি, ছ জিবি একশো আঠাশ জিবির ফোন, অরিজিনাল ডিসপ্লে, তোমরা মাত্র পেয়ে যাবে হচ্ছে চার হাজার নশো টাকায়, চার হাজার নশো টাকায়, ছ জিবি একশো আঠাশ জিবির ফোন, ঠিক আছে। তারপরে যাচ্ছে স্যামসাং বিগ ডিসপ্লে, চার জিবি একশো আঠাশ জিবি, স্যামসাং গ্যালাক্সি এফ তেরো, এটা পেয়ে যাবে খুবই কম দামে চার হাজার নশো টাকায়, চার হাজার নশো টাকায় একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন, ঠিক আছে, অরিজিনাল ডিসপ্লে, সাইড ফিঙ্গারপ্রিন্ট। তারপরে আছে হচ্ছে Oppo A fifty four, Oppo A fifty ফোরের সুপার মিন্ট কন্ডিশন দেখতেই পারছো, ঠিক আছে। Oppo A fifty four price ছ জিবি একশো আঠাশ জিবির phone, side fingerprint, original display, খুবই রিজনেবল প্রাইস, যেটা ছ হাজার একশো টাকায় তোমরা পেয়ে যাবে। ছ জিবি একশো আঠাশ জিবি ফোন ছ হাজার একশো টাকা। তারপরে আছে Vivo Vivo T one X, চার জিবি চৌষট্টি জিবি, এটা পেয়ে যাবে পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো টাকায় ভিভোর ফোন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, সুপার মিন্ট কন্ডিশান। তারপরে ভিভোর আর একটা রয়েছে, সে ভিভো ওয়াই কুড়ি এ, ওয়াই কুড়ি এ super mint condition, side fingerprint, তোমরা পেয়ে যাবে পাঁচ হাজার তিনশো টাকায়, পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে যাবে। তারপরে আছে হচ্ছে রেডমি নাইন পাওয়ার, ছ হাজার এমএইচ ব্যাটারি, ছ হাজার এমএইচ ব্যাটারি, তোমরা পেয়ে যাবে নার্জো রেডমি নাইন পাওয়ার মাত্র চার হাজার তিন সাতশো টাকায়, চার হাজার সাতশো টাকায় ছ হাজার এমএইচ ব্যাটারি। তারপরে আছে হচ্ছে Redmi Note eight Pro, Note eight Pro দেখতে পাচ্ছ, ছ জিবি একশো আঠাশ জিবি, ছ জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবে পাঁচ হাজার তিনশো টাকায়। খুবই কম দামে তোমরা পেয়ে যাচ্ছ এই ফোনগুলো, শুধুমাত্র Online Payment Point, Ranaghat, Nadia. তুমি খুবই শীঘ্রই কন্ট্যাক্ট করো আমাদের সঙ্গে, নাহলে ফোনগুলো হাতছাড়া হয়ে যাবে। খুবই ভালো মডেল এসছে, নোট নাইন প্রো আছে, Note nine Pro big display, এটা মাত্র পেয়ে যাবে পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো টাকায় নোট নাইন প্রো। তারপরে ভিভোর আর একটা আছে, ভিভোর ওয়াই থার্টি, মাত্র পাঁচ হাজার চারশো টাকায়, পাঁচ হাজার চারশো টাকায় পেয়ে যাবে। তারপর একটা সুপার অ্যামোলেডের ফোন, স্ক্রিনের ফোন দেখাই, নোট ইলেভেন, সুপার অ্যামোলেড এবং super mint Note eleven Redmi পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো টাকায়। ফোনের কন্ডিশনটা দেখতে পাচ্ছ, ডুয়েল স্পিকার রয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়। আরও আমাদের কাছে অনেক ধরনের ফোন আছে, ফাইভ জি, ফোর জি সমস্ত কিছুই, ঠিক আছে। তো এই কটা হচ্ছে ফোর জির স্টক তোমাদের দেখালাম। খুবই শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করো, খুবই রিজনেবল দামে তোমরা পেয়ে যাবে। আর এছাড়াও প্রতিটা মোবাইল কিনলে এই সমস্ত ফ্রি গিফট তো আমাদের সেন্টার থেকে তোমরা পাবেই, স্পিকার নাহলে বাডস, ঠিক আছে। তো এই অফারগুলো পেতে অতি শীঘ্রই আমাদের দোকানে যোগাযোগ করো, Online Payment Point, Ranaghat.